ভিউয়ার্স যাবেন না, আজকে আপনাদেরকে দেখাবো লেবু বাগানের উপর একটি চমৎকার একটি প্রতিবেদন। এটি আমাদের বাড়ির পাশে অবস্থিত, খুবই সুন্দর একটা বর্তমান পরিস্থিতি সুন্দর বিরাজ করতেছে এবং কিভাবে কি করছে তা দেখাবো।
আসসালামু আলাইকুম। আজকে আমি সম্পূর্ণ গ্রামীণ পরিবেশে আপনাদেরকে দেখাবো। এখানে একটা লেবু বাগান আছে, কৃষকের নাম হচ্ছে আজাদ হোসেন। তার একটা বিশাল বড় একটা প্রজেক্ট লেবু বাগান আমাদের এলাকারই পাশেই, আমাদের বাড়ির। সম্পূর্ণ বাগানটি আমি এর আগেই দেখাইছিলাম, আজকে আবারও আসলাম আপনাদেরকে দেখাবো। সামনে রোজা আছে আর লেবুর এখন ভালোই দাম, আপনারা জানেন বাজারের অবস্থা। চলুন ভিতরে যাই, দেখি লেবু প্রজেক্টটা কি অবস্থা। এখানে সব ডিটেলস আছে, এটা একটু দেখাও। একক ফলন বাগান প্রদর্শনী। তারপর ভিতরে আসো। সাথে এখানে কলা বাগানও আছে, কলারও বাম্পার ফলন আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দেশি জাইত কলা যেটাকে বলে। এই সাইড দিয়ে বিশাল বড় বড় কলা গাছ দেখতেই পাচ্ছেন। এই লেবু বাগান চলে আসলাম আমরা। এইদিকে তো আছে এই ক্ষেতটা, তারপর আবার ওই ক্ষেত, ওই দিকেও আছে অনেক বড় বড় ক্ষেত, সবগুলো এরকম বড় বিশাল প্রজেক্ট লেবুর। সাবধানে এসে, অনেক কাটা আছে এখানে। ওই সময় আমি দেখাইছিলাম আপনাদেরকে অনেক ছোট ছোট গাছ ছিল এগুলা। আমি ওইটার লিঙ্ক দিয়ে দেবো, এটার সাথে এটা কম্পেয়ার করে আপনারা দেখতে পারবেন। অনেক সুন্দর, যা আসলে বলে বোঝানো যাবে না। ভালোই লেবু হচ্ছে এখন। তাদের এখন লক্ষ্য হচ্ছে সামনে রোজা আসতেছে, রোজাকে উদ্দেশ্য করে এখন সেই প্রজেক্টটা সুন্দর করে তৈরি করা। অসংখ্য ফুল আছে গাছে, নতুন করে সার দেওয়া হয়েছে, পানি দিচ্ছে এগুলোর মধ্যে। প্রচুর ফুল, প্রচুর ফুল প্রত্যেকটা গাছেই। তাদের লক্ষ্য হয়েছে রোজা, সামনে রোজার ইচ্ছাকে তারা ইয়ে করবে। লেবু আছে ভিতরে, দূরে দূরে হাতে নাগালের বাইরে। এখানে আসো, এই দেখুন ফুল ফুটেছে এখানে, অসংখ্য ফুল ধরেছে এখানে, লেবু ফুটতেছে প্রচুর। আসলে এটার প্রতি ওনার খুব একটা আগ্রহ ছিল না। প্রথমে অন্য একজন এই প্রজেক্টটা নিয়েছিল, তারপর সে তার এই জায়গাটা অনেক দূরে হয়ে যায়, এই জন্য তারপর সে এই জমিটা যার আসাদ আসাদ ভাই তাকে আবার দেয়া গেছে। দেখা যাক, এখানেই দেখুন প্রচুর পুরাটা এরিয়া। গাছগুলো এখন বিশাল বড় বড় হয়ে গেছে, আগে অবশ্য আরো অনেক ছোট ছিল। দেখতেই পাচ্ছেন আপনারা এখানে। এদিক দিয়েও অনেক বড় রাস্তা, এদিক দিয়ে অনেক দূরে, ওই দিক দিয়ে অনেক দূরে। আসেন এই দিকে ঢুকি একটু দেখাই আপনাদেরকে। এই দেখুন লেবু ধরতেছে এদিকে, মাশাআল্লাহ লেবুর ফলন হচ্ছে এখানে। প্রতিটা গাছেই ফুল আছে, প্রতিটা গাছেই। কুয়াশাচ্ছন্ন পরিবেশ এখানে আমি দেখতেই পাচ্ছি।
প্রচুর বড় বড়, যা আসলে আমি একদিনে ঘুরায় দেখা সম্ভব না, বিশাল জায়গা নিয়ে অবস্থিত এটা। আচ্ছা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এ পর্যন্তই ছিল আজকের প্রজেক্ট। যদি কোনো বিষয়ে জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আপনারা জানাবেন। যদি কোনো লেবু বিষয়ে এই বাগানটা কোথায় আছে, যদি লেবু লাগে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।